যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ, এমন অবস্থাতে দাঁড়িয়ে প্রিয়জন যদি তোমাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করে, তাহলে তুমি কি কি সংকেত নিজের মধ্যে বা পারিপার্শ্বিক অঞ্চলে লক্ষ্য করতে পারবে। আজকে অতি সহজ সাধারণভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব কি কি সংকেত যা খুব গোপন তুমি লক্ষ্য করতে পারবে, পুরোপুরি বুঝতে পেরে যাবে, যা ইউনিভার্স তোমার কাছে কিন্তু পাঠাচ্ছে, সেগুলো অতি সহজ সাধারণ উপায়ে আমি বোঝানোর চেষ্টা করছি। তো চলো যাওয়া যাক আজকের মেন ভিডিওতে। যদি মনে হয় বন্ধুরা যে আজকের ভিডিও দেখে তোমাদের একটুও ভালো লেগেছে, প্লিজ দেখে চলে যেও না, একটাবার লাইক বসিয়ে দিয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্টে আমি একটু এগিয়ে যেতে পারি। চলো শুরু করছি মেন ভিডিও। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, যোগাযোগ তো ভীষণ জরুরি একটা সম্পর্কে। এবার তোমাদের মধ্যে সেই জরুরি বিষয়টাই মিসিং হয়ে গেছে, যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে। সেই মানুষটা না যোগাযোগ করে, না কল করে, না মেসেজ করে, না কোনো ইশারা পাঠায়, কিছুই পাঠায় না। এর মধ্যে যেখানে যোগাযোগ নেই, তুমি সুস্থ স্বাভাবিক হয়ে যাচ্ছ, তুমি আর ওর জন্য কাঁদো না, ওর জন্য সময় নষ্ট করো না, ওর জন্য ব্যতিব্যস্ত হও না, কিছু হও না, তুমি ওর জন্য নিজের জীবনটাকে নষ্ট করতে চাও না। পরিষ্কার? এই অবস্থাতে দাঁড়িয়ে তুমি ভালোই কাটাচ্ছ নিজের জীবনটা। ঠিক যখন তুমি ভালোভাবে নিজের জীবনটাকে কাটানোর চেষ্টা করছো, ঠিক তখনটাই তোমার সেই ভালো থাকাটাকে বিঘ্নিত করে দিচ্ছে তার কিছু বিষয় মনে পড়া, বা তাকে নিয়ে কিছু চিন্তা হওয়া, তাকে নিয়ে কিছু অনুভূতি হওয়া, তার কথা বারবার মনে পড়ছে, তার কিছু বিষয়, তার কিছু ভালো লাগা, তার কিছু খারাপ লাগা, এই বিষয়গুলো তোমার হঠাৎ করে মনে পড়ছে, হঠাৎ করে তার সাথে ঘুরতে যাওয়ার কথা মনে পড়ছে। এই বিষয়গুলো কিন্তু জাস্ট একদম কাকতালীয় না, হঠাৎ করে মনে পড়ে যাওয়া, বারবার হচ্ছে, অনেক বেশি পরিমাণে তোমার সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা হওয়া, এইগুলো এমনি এমনি হয়ে যায় না। একবার হতে পারে, দুবার হতে পারে, কিন্তু দিনের মধ্যে 10 বার হচ্ছে, পসিবলই না। যদি তোমার মধ্যে তুমি এটা লক্ষ্য করতে পারছো বন্ধুরা, তাহলে আমি এটা শিওর বলতে পারি সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে। তোমার কাছে সেই মানুষটার একটা খুব গাঢ় দৃঢ় এনার্জি এসে পৌঁছাচ্ছে, যা তোমার মনকে অতি সহজে ব্যতিব্যস্ত করে ফেলছে, অতি সহজে তোমার মনকে প্রলুব্ধ করে ফেলছে, অতি সহজে তোমার মনকে গলিয়ে ফেলছে, যার মাধ্যমে তুমি তার কথা ভাবতে বাধ্য হয়ে যাচ্ছ। আর যেই কারণে তোমার সারাদিনের শিডিউল হ্যাম্পার হচ্ছে, তোমার সারাদিনের কাজকর্ম হ্যাম্পার হচ্ছে, তুমি ঠিকমতো কোনো কাজে মন বসাতে পারছো না, এক্সেট্রা।
এই বিষয়গুলো তুমি যদি লক্ষ্য করতে পারো তাহলে একদম শিওর বুঝে নাও সেই মানুষটা ম্যানিফেস্ট করছে। আর যদি চাইছো তুমি এটাকে এড়িয়ে যাবে, তাহলে একটা মাত্রই উপায়, let go করতে হবে। এটা ছাড়া আর কোনো উপায় নেই। যদি let go করতে পারো তাহলেই এখান থেকে বাঁচতে পারবে, নয়তো দিনের পর দিন তোমাকে আরো এই মানুষটার চিন্তা ভাবনা এনার্জি এগুলো ডিস্টার্ব করবে। আর যদি চাইছো সেটাকে গ্রহণ করতে, তাহলেও তোমাকে সেই মানুষটাকে নিয়ে আরো ভাবে ভাবতে হবে, আর খুব পজিটিভলি ভাবতে হবে। যখন তুমি পজিটিভলি ভাববে তখন সেই মানুষটা যদি তোমার কাছে ফিরে আসতে চায়, তুমি অ্যাকসেপ্ট করতে চাও, তাহলে সেটা সম্ভব হয়ে যাবে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, আমাদের ইউনিভার্স কিন্তু সব সময় ম্যানিফেস্টেশনটাকে একটা ওয়েতে পাঠানোর চেষ্টা করে, আর এই ওয়েটা হিসাবে আমাদের স্বপ্নটাকে ব্যবহার করে সব থেকে প্রথমে। আর এই যেহেতু স্বপ্নটাকে ব্যবহার করা হচ্ছে, আর সেই স্বপ্নের মাধ্যমে সেই মানুষটার ম্যানিফেস্টেশনকে তোমার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে আমাদের ইউনিভার্স, তার কারণে তুমি বিভিন্ন টাইপের স্বপ্ন সেই মানুষটাকে নিয়ে দেখবে। এবার তোমার কাছে যদি স্বপ্ন এরকম আসে যে তুমি তোমার প্রিয়জনকে নিয়ে কোথাও বসে আছো, সময় কাটাচ্ছ, কিন্তু তোমাদের মধ্যে কথা হচ্ছে না, তোমাদের মধ্যে কোনো বাক্য বিনিময় নেই, তোমার সাথে সেই মানুষটার খারাপ কোনো মেমোরি আসছে না, সব ভালো মেমোরি আসছে, ভালো বা পজিটিভলি তুমি দেখতে পাচ্ছ, তাহলে কিন্তু এটার মানে এখানেও আসতে পারে যে সেই মানুষটার গাঢ় ম্যানিফেস্টেশনের চক্করে তুমি পড়ে গেছো, যার কারণে সেই মানুষটা তোমার কাছে এনার্জি পাঠাতে সফল হচ্ছে। আর যখন সে সফল হয়ে যাচ্ছে তখন কিন্তু এই বিষয়গুলো তোমাকে ডিস্টার্ব করছে। বুঝতে পারলে? আর এই বিষয়গুলো তখনই বুঝতে পারবে যে সফল হয়ে গেছে যখন দেখছো বারংবার সেই মানুষটার স্বপ্ন তোমার কাছে আসছে, প্রায় একই রকম স্বপ্ন, যেখানে সেই মানুষটা ভালো সময় কাটানোর চেষ্টা করছে, সেই মানুষটা কিছু বলার চেষ্টা করছে কিন্তু বলছে না, চুপ করে বসে আছে, তোমরা ভালো সময় কাটাচ্ছ, তুমি এটা দেখতে পাচ্ছ। তার মানে এটাই যে সেই মানুষটা ম্যানিফেস্ট করেছে, ম্যানিফেস্ট করেছে বলেই তোমার মধ্যে এগুলো তুমি লক্ষ্য করতে পারবে। থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, তুমি যদি ম্যানিফেস্টেশনের চক্করে পড়ো তাহলে কিন্তু তোমার এনার্জি তার এনার্জি একেবারে এক হবে, মিলবে। কারণ তুমি ওকে চিনতে, সে তোমাকে চিনতো, তুমি ওকে ভালোবাসতে, সেও তোমাকে ভালোবাসতো। এখন হয়তো ভালোবাসার বিষয়টা উঠে গেছে, কিন্তু ভালো তুমি তো বেসেছো। এবার যখন তোমরা ভালোবেসেছো একে অপরকে একটা সময় হলেও, তখন তোমার এনার্জিকে তার এনার্জি চেনে, তার এনার্জিকে তোমার এনার্জি চেনে। এবার যখন দুটো একসাথে হবে তখন কিন্তু ম্যানিফেস্টেশন সফল হবে। এবার তুমি এটা কি করে বুঝবে? যদি তোমার চোখে হঠাৎ করে নানান রকমের অ্যাঞ্জেল নাম্বার চোখে পড়ছে বা অ্যাঞ্জেল নাম্বার তুমি দেখতে পাচ্ছ, প্রায় দিনে অনেকবার, এটা কিন্তু একটা খুব ভালো সংকেত। এটাকে কোনো সময় খারাপ সংকেত হিসাবে ধরা যাবে না। টাইমে দেখছো অ্যাঞ্জেল টাইম দেখতে পাচ্ছ, নাম্বারে অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছ, এই বিষয়গুলো কিন্তু এটাকেই ইন্ডিকেট করে যে তোমাদের এনার্জির মিলন ঘটছে। আর এনার্জি কিন্তু কোনো সময় খারাপ দিকটা বহন করে আনে না, এনার্জি কিন্তু ভালো দিকটাই বহন করে আনার চেষ্টা করে, কিন্তু ভেবে ফেলি আমরা নেগেটিভটা, আর যেহেতু আমরা নেগেটিভটা ভেবে ফেলি তাই আমাদের সাথে নেগেটিভটা হয়, বুঝতে পারলে? তো তুমি যখন ভাবছো বা সেই মানুষটা ভাবছে, তোমার এনার্জির সাথে কানেক্ট হচ্ছে, তখন কিন্তু সেটা গুড এনার্জি হিসাবেই পরিলক্ষিত হয়। আর সেই মানুষটা যখন তোমাকে নিয়ে ভালো চিন্তা করছে, ভালো ভাবনা করছে, ভালোভাবে ভাবার চেষ্টা করছে, তার কারণে কিন্তু তুমি এই বিষয়গুলো নিজের মধ্যে লক্ষ্য করতে পারছো, বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট, হঠাৎ করে কোনো একটা গান বা কোনো একটা পার্টিকুলার জায়গা বা কোনো একটা পার্টিকুলার সিচুয়েশন হঠাৎ করে মনের মধ্যে ট্রিগার্ড হয়ে গেল, মনের মধ্যে চলে আসলো, মনের মধ্যে সেই ভাবনাটা সারাদিন ধরে ঘুরপাক খেতে থাকলো, সারাদিন ধরে তুমি সেইটা নিয়ে ভাবতে থাকলে, যদি এমনটা হচ্ছে হঠাৎ করে, আর সেই ভাবনা চিন্তাটা তোমার মনের থেকে কোনোভাবে বেরোচ্ছে না, বারবার তুমি সেই বিষয়টাকে ভেবে ফেলছো, সেই বিষয়টাকে তুমি চিন্তা করে ফেলছো, সেই বিষয়টাকে নিয়ে বারবার তুমি জল ঘোলা করছো এক কথায় বলতে গেলে, তাহলে কিন্তু এখানেও একটা বিষয় যে সেই মানুষটা তোমাকে নিয়ে সেই বিষয়টা ভাবছে। কারণ ওই যে গানটা, ওই যে পার্টিকুলার সিচুয়েশনটা বা পার্টিকুলার একটা জায়গা যেখানে তুমি তাকে নিয়ে ভাবনা চিন্তা করে ফেলছো, এটা কিন্তু ওই দিক থেকে আসছে, সেই দিক থেকে এনার্জিটা আসছে বলে তোমার যে শান্ত স্বাভাবিক জীবনটা এটাকে বিঘ্নিত করে দিয়ে তোমাকে ভাবাতে বাধ্য করে দিচ্ছে, বারবার তোমাকে চিন্তা করতে বাধ্য করে দিচ্ছে, যার কারণে তুমি বারবার ডিস্টার্ব হচ্ছ। আর যদি এমনটা হয় যে তুমি তার কথা ভাবতেই চাইছিলে কিন্তু ঠিকঠাকভাবে এনার্জি আসছিল না, তাও সেখানেও কিন্তু সম্ভব, সেখানেও একটা গুড রেজাল্ট আসতে পারে যে তুমি যেটা চাইছিলে সেটা তোমার কাছে সম্ভব হয়ে গেল, তার মানে ম্যানিফেস্টেশন সফল হয়ে গেছে। ম্যানিফেস্টেশন সফলের কারণেই তোমাদের দুজনের কার এনার্জি এক হয়ে তোমার কাছে এসে সেই এনার্জিটা পৌঁছাচ্ছে, সেটা তার কাছে গিয়েও পৌঁছাচ্ছে, বুঝতে পারলে? সেখানে তোমাদের দুজনের একটা লাভ হচ্ছে, দুজনের একটা খুব ভালো দিক পরিলক্ষিত হচ্ছে যে তোমাদের সম্পর্ক আবার আগের মতন ঠিকঠাক হতে চলেছে, বুঝতে পারলে? এখানে একটা ভালো দিক আমরা ধরে নিতে পারবো। লাস্ট পয়েন্ট আর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি তোমার সাথে দিনের পর দিন ধরে এই ঘটনাটা হচ্ছে যে তুমি যেখানেই যাচ্ছ যেমনভাবেই যাচ্ছ তোমার সাথে কাকতালীয় ঘটনাটা খুব বারবার ঘটছে। যেমন সেই মানুষটির নাম বা সেই রকম দেখতে কোনো মানুষ বা সেই রকম পোশাক পরা কোনো মানুষ বারবার চোখে পড়ছে, বারবার তোমার সামনে চলে আসছে, বারবার তোমার সাথে দেখা হয়ে যাচ্ছে, বারবার হয়তো কথা বলতে চলে আসছে। এই বিষয়গুলো কিন্তু এখানেও ইন্ডিকেশন দেয় যে ম্যানিফেস্টেশনের পুরোপুরি সফলতার দিকে তুমি এগিয়ে গেছো। ম্যানিফেস্ট হয়ে পড়েছো বলেই তোমার চোখে বারবার পড়ছে, ম্যানিফেস্ট হয়ে পড়েছো বলেই তাই জন্য তুমি এই জিনিসগুলো দেখছো, ম্যানিফেস্টেশনের আওতায় তুমি এসে গেছো বলে তাই জন্যই তোমার চোখে বারবার এই জিনিসগুলো দেখা দিচ্ছে। যদি তুমি ম্যানিফেস্ট না হতে, ম্যানিফেস্টেশনের চক্করে না পড়তে বা সেই ম্যানিফেস্টেশন সফল না হতো, তাহলে তুমি এইগুলো কোনো সময় নিজের চোখে দেখতে পেতে না। যেহেতু তোমার চোখে এইগুলো পড়ছে, তুমি কোনোভাবেই এড়াতে পারছো না। আর যখন চোখে পড়ছে তোমার বারবার সেই মানুষটার কথা মনে পড়ছে, সেই মানুষটার নানান রকম স্মৃতি তোমাকে পাগল করে দিচ্ছে, ট্রিগার্ড হয়ে যাচ্ছে, খুব বেশি পরিমাণ ব্যাকুল করে দিচ্ছে তোমাকে, তাহলে এটা একটা কিন্তু বড় বিষয়। এটা কোনোভাবেই ছোট কোনো বিষয় না যে জাস্ট নর্মাল হয়ে গেল, খুব বড় একটা বিষয় যার মাধ্যমে আমরা এটা বুঝতে পারি, হ্যাঁ, যেই মানুষটাকে আমি ভালোবাসতাম সেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছিল, কিন্তু এখন সেই মানুষটা ম্যানিফেস্ট করছে আমায়, যেটা আমাকে ব্যতিব্যস্ত করে তুলছে। বুঝতে পারলে? এটা হচ্ছিল পুরো বিষয়। যদি মনে হয় আজকের বিষয়টা তোমাদের শুনে ভালো লেগেছে বা তোমরা বুঝতে পেরেছো, প্লিজ ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।